যদি একটু বলেন, আমরা ছুটে ছুটে আসলাম।
আমি ভাই দিনহাটার থেকে কুচবিহারে আসছিলাম, পার্টি আমার পার্টি অফিসে নেতাদের সাথে বসে আলোচনা, আমাদের ইয়ে নেত্রী আসবেন, সেই নেত্রী আসার তার ব্যাপারে আলোচনা, কিভাবে কোথায় কি হবে না হবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য আমি কুচবিহার পার্টি অফিসে আসছি। আমি ঘুঘুমারিতে এসে দেখলাম কিছু গাড়ির জ্যাম হয়ে আছে। আমার যারা সিকিউরিটির লোকজন ছিলেন তারা বললেন যে বিজেপির একটা মিছিল বেরিয়েছে, ঠিক আছে। এবার খানিকটা আসার পরে দেখলাম আইসি কোতোয়ালি ছিলেন, তিনি যখন শুনলেন যে এরকম আমি আছি, আমি আসছি, তখন তিনি তার গাড়ি সামনে রেখে আমাদের গাড়িটাকে পার করে দিচ্ছিলেন, একটা জায়গা দিয়ে পার হচ্ছিল। সব গাড়ি বেরিয়ে এসছে, একেবারে আমরা মিছিল প্রায় পার হয়ে চলে যাচ্ছি।
হামলা চালানো হয়। আমরা দেখাবো সেই ছবি যে এখনো পর্যন্ত গাড়ি অবস্থায় রয়েছে বাড়িতে, কিন্তু কর্মীরা তারা পথ অবরোধ করছে, যদিও পাল্টা অভিযোগ করেছে প্রামাণিক, তার দাবি
সেই অবস্থায় সেই অবস্থায় নিশীথ প্রামাণিক ওখান থেকে ইশারা করার সাথে সাথে আমার গাড়ির উপর আক্রমণ করা।
সব মিলিয়ে পরিস্থিতি এখন উত্তেজনাপূর্ণ। আমরা কথা বলার চেষ্টা করব উদয়ন গুহর সাথে, তিনি বসে রয়েছেন।
আমি তো বলছি যে ওর টার্গেট হচ্ছে উদয়ন গুহ এক নম্বরের টার্গেট, কারণ ও জানে যে উদয়ন গুহকে যদি বসিয়ে দিতে পারি তাহলে আমার অনেকটা সুবিধে হয়ে যাবে। কিন্তু এই করে তো আর বসানো যায় না, আমাদের এত নেতাকর্মী আছে, কেউ বসে থাকবার জন্য রাস্তায় নামেনি। কিন্তু টার্গেটটা করেছে আমাকে, বিশেষ করে আজকে দিনহাটায় যে মিছিল হয়েছে দেখার পরে ওর তো কয়েকদিন ঘুম হবে না, তা তার ফলে এই যে খেপার মতো আচরণ করছে। এবং দিনহাটাতেও একই ধরনের ঘটনা ঘটিয়েছে, আজকেও ওর ইশারাতে ওই একইভাবে আক্রমণ হলো। পরিষ্কারভাবে আমরা দেখলাম যে একটা ও ইশারা করলো, তার ফলে পেছন থেকে এবং সামনের থেকে ওই ওদের যেসব গুন্ডারা লাঠি হাতে ছিল তারা ছুটে এসে আক্রমণ ভাঙচুর শুরু করলো।
বলছিলাম নিশীথ প্রামাণিক কি উপস্থিত ছিলেন সেখানে?
একেবারে হুট খোলা গাড়িতে দাঁড়িয়ে থেকে ওখানে হাত জোর করে ভোট চাইছিলেন এবং পুরোপুরি ওইখান থেকে ইশারা করে আমার উপর, আমার গাড়ির উপর আক্রমণ এবং আমাদের লোকদের মারধর করলো।
আপনার গাড়ি কি ধ্বংস করা হয়েছে?
এই গাড়িটা তো আমার সাথেই ছিল।
আহত কত? পুলিশ পুলিশ ছিল না, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশ কি করবে? পুলিশের ভূমিকা, পুলিশ আমাকে ওখান থেকে বের করে নিয়ে আসবে না ওদেরকে আটকাবে? পুলিশের পক্ষেও সেখানে একটা সমস্যা তৈরি হয়েছিল।
দাদা, দিনহাটার ঘটনায় কি ও পুনরায় এখানে ঘটানোর চেষ্টা করেছে? মানে
একেবারে দিনহাটার ঘটনার পুনরাবৃত্তি ঘটল, একই একই রকম ঘটনা, একই ব্যক্তি প্ররোচিত করে এই ঘটনা ঘটালো এবং পরিকল্পিতভাবে বারবার ঘটনা ঘটছে এবং অবত আমাকে মনে হচ্ছে যে প্রাণে মারবার চেষ্টা করছে।
উনিশ তারিখের ঘটনার পুনরাবৃত্তি, আপনি কি দিনহাটা থেকে কুচবিহার ঢুকছিলেন?
আমি দিনহাটা থেকে কুচবিহার। ও তো এখন মনে হচ্ছে যে ও এখন মানে আমাকে প্রাণে যদি মারতে পারে তাহলে ওর পক্ষে ভোটটা সুবিধা হবে, নাহলে ভোটে অসুবিধা হবে।
এই গাড়িটা কি
না, আপনাকে কি প্রাণে মারা ষড়যন্ত্র চলছে, কি বলবেন?
আমি বলছি তো যে এইভাবে আক্রমণ হচ্ছে বারবার, একেবারে পরিকল্পিতভাবে আক্রমণ হচ্ছে। তো মনে হচ্ছে যে আমার